রান্না বান্না শুরু করে দিয়েছি, সকালেই তো আমার রান্না শুরু হয়ে যায়। তো এখন তেরো দিন পর্যন্ত নিরামিষ চলবে। পাঁচ তরকারি কেটে রেখে দিয়েছি, সব রকম সবজি দিয়েছি, বিনস, গাজর, ক্যাপসিকাম, তারপর ডাঁটা, অনেক কিছু রকমের তরকারি আছে, আলু আছে। তো এখন তেরো দিন আমাদের নিরামিষ চলবে। নিরামিষ খেতে কিন্তু খারাপ লাগে না, তাহলেও এখন তেরো দিন খেতেই হবে, কিছু করার নেই। রান্না বান্নাটা করে নিয়ে আবার আসছি পরের ভিডিওতে। আজকে বানিয়েছি দুধ চা, আর বেশি করে দুধ দিয়েছি, চা পাতা দিয়েছি। দেখো কত সুন্দর কালার এসছে, চাটা হয়েই গেছে। আমি আর একটু চা দিলাম বলে তাই হলো ব্যাপারটা। এখনকার চা ভালো নাকি? তো এখন দুজনে মিলে চা খেয়ে নেবো। আরে কাপটা গেছে ভেঙে, দেখো ভাঙা কাপে চা খাই। ঘর বাড়ি পরিষ্কার হয়ে যাক, তারপরে কাপ ডিশ সব বার করবো। সব আছে, তুলে রেখেছি। আর এই দেখো টোস্ট বিস্কুট নিয়ে এসেছি, এই বিস্কুটটা অনেকদিন খাওয়া হয়নি, ভালো লাগে এই বিস্কুট দিয়ে চা খেতে। আমার তো বেশি ভালো লাগে প্যাটিস বিস্কুট, এখন কাটিয়ে লাগে আমার তো ভালো লাগে প্যাটিস বিস্কুট দিয়ে চা খেতে। হচ্ছে না, হ্যাঁ বেশ ভালোই লাগে এই বিস্কুটটা দিয়ে চা খেতে। উচ্ছে কুমড়ো ভাজা হয়ে গেছে, চিনি দিয়ে নামিয়ে দেবো। আর হয়েছে ভাত, এই যে ভাত। এখানে কালারফুল সবজির তরকারি হয়েছে, দেখো কত সুন্দর কালারটা হয়েছে। আঠা মেখে নিয়েছি, পরে রুটিটা করবো। সকালে রান্না বান্না হয়ে গেছে, তো এখন চলে যাব বাজারে। এই যে এখানে বাজারে ব্যাগ, পয়সার ব্যাগ নিয়ে নিয়েছি, তালা দিয়ে যেতে হবে, বাড়িতে তো কেউ নেই। তো ঘরে গেটটাকে দিয়ে যাব। দিয়ে দেন, এই ব্যাগের মধ্যে দিয়ে দেন। আর এনার কাছে আলু নেবেন, খুব ভালো, আমি এখান থেকেই নিই।